আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনারা?
আমি ঋতু, ও হচ্ছে ববিতা, আর ও হচ্ছে রোজিনা, আর যে ও হচ্ছে পূর্ণিমা।
বাহ, দুর্দান্ত! মানে সোনালী দিনের যত নায়িকা আছে সবাই বোরকা পরে আমার বাড়িতে এসে পড়ছে। আমি তো কারো দাওয়াতে কার্ড দিই নাই।
ভাইয়া, আমরা হচ্ছে কানিজের বান্ধবী।
কানিজের এতগুলো বান্ধবী আছে আর আমি জানি না?
ওরা সবাই আসলে ঢাকা থেকে এসেছে, আর আমার বাসা এই তো দক্ষিণ পাড়াতে। আমরা আর কানিজ একসাথে ভার্সিটিতে পড়ি।
ও, করে দিই, ও হচ্ছে সৈকত, কানিজের হবু বর।
হ্যালো ভাইয়া।
হ্যালো। আচ্ছা যাও, ভিতরে যাও, ভিতরে যাও। এই সৈকত, ভিতরে পাঠাও।
আরে আপনি কে?
তুমি আমার স্মেলে বোঝো না আমি কে?
এরকম বোরকা পরে আসছো কেন তুমি? আমি ফোন দিতেছি, ফোন ধরো না কেন?
হ্যাঁ, তোমার ভাই তো অপেক্ষা করতেছিল আমি জামাই ড্রেসে আসবো, সে বলবে আসো আসো আমার বোনটাকে নিয়ে যাও।
এত দেরি করছো কেন? আমি তোমাকে কতগুলো ফোন দিই।
বোরকা খোলো। নামো।
না না,
এখন তো ঠিক হলো। এই
বিয়ের পরে ভুলেও যদি তুই আমার সামনে আসিস, তোর আমি রোনালদোর মতো এমন একটা কিক দিব, তুই একদম বার পোস্টের বাইরে গিয়ে।
ওয়ালাইকুম স্যার।
এত শব্দ করার কি আছে? ওয়ালাইকুম সালাম। কে তোমরা?
জি, আমরা বন্ধু বন্ধু বাবুর্চি অ্যাসোসিয়েশন থেকে আসছি আমরা স্যার। তোদের সবার নাম কি সাধারণ নামে থাকবে? তোদের নামের আগে বীর বসবে বেটা। ইতিহাসের পাতায় লেখা থাকবে যে একজন দুস্থ প্রেমীকে সাহায্য করতে এগিয়ে এসেছিল তিনজন বীর।
কিরে, এই মেয়ে এদিকে লেগা। এই, এই,
না, পুরাই শাকিব খান।
শাকিব খান মানে?
শাকিব খান মানে সিনেমাতে শুধু দেখছি যে নায়করা নায়িকাদেরকে এরকম ভাবে ভাগায় নিয়ে আসে, আজকে ফার্স্ট বাস্তবে দেখছি।
তাই না?
হ্যাঁ।
দেখতে হবে না এই প্রেমিকটা কার।
ভালোই ভালোই বলতেছি, সুন্দর করে বলে দে আমার বোন কোথায় আছে।
ভাইয়া বিশ্বাস করেন প্লিজ, আমরা এই ব্যাপার কিছুই জানি না, সব সাকিব জান।
মানে সাকিব কোথায়?
সাকিব কোথায় সেটা আমরা জানি না, তাই না রে?
হ্যাঁ, কই আছে জানি না।
তোরা কিছু জানিস না? না, তোদের মুখ থেকে কিভাবে কথা বের করতে হয় সেটা আমি ভালো করে জানি।
তুমি না সব আমরা পালাইছি, উঠছে কানিজকে নিয়ে চলে আসছি। ওখানে হচ্ছে বাস স্ট্যান্ডে যাচ্ছি, তোরা চুপচাপ করে ওখান থেকে তাড়াতাড়ি বের হয়ে আয়। সোজা ঢাকায় যাব, সবাই রে ডাকবো, স্টুডেন্টরা সবাই হচ্ছে গিয়ে বরপক্ষ, টিচাররা হবে কনে পক্ষ, দেন ধুমধাম করে বিয়ে করে ওর ফ্যামিলি একটা চমক দেখা দিব, ঠিক আছে?
অসম্ভব। এই রহমান বাইচা থাকতে তোর মিশন কোনোদিন সাকসেসফুল হবে না।
সাহস, আমার জঙ্গলের ভিতরে ঢুকছস, তোদের উদ্দেশ্য কি? তাড়াতাড়ি ক।
পালাই আসছি, আমাদের জানের হুমকি আছে, নাহলে আমরা জঙ্গলে ঢুকতামই না। আমরা তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম বুঝছেন, হঠাৎ করে একটা প্রেসারে পড়ে আমরা দৌড়ে জঙ্গলে ঢুকছি, তাহলে আমরা আসতাম না। প্লিজ আমাদেরকে ছেড়ে দেন, আমরা কোনোদিন এই জঙ্গলে, আপনার জঙ্গলে দিকে তাকাবো না আমরা, সত্যি কথা।
কি কইলি তুই? জীবন বাঁচানোর লেগে জঙ্গলে ঢুকছস?
আমি
তোরা অপরাধ করছস, অনেক বড় অপরাধ। তোকে শাস্তি, তোকে আমি এখন গুলি করে মারুম। কে আগে মরবি, তুই না তুই? তাড়াতাড়ি কর।
আপনি কি মারবেন?
দিয়ে রাখছে মাঝখানে বাতাস।
একটা ট্র্যাপে পড়ে বুঝছি আসলে লাইফে ট্র্যাপ আসেই দোস্ত, তো তোকে সেটার ভিতর থেকে বের হইতে হবে। আমি একটা পরিবারের মেয়েকে ভাগাই নিয়ে যদি বিয়ে করি, আমার এই সংসার কখনো শান্তির হবে না। আমি ওর ফ্যামিলিকে ফেস করবো, ওনাদের সামনে যাব, এরপরে ওনারা কাটুক মারুক যাই করুক, রকেট চালাক চালাবে, কিন্তু আমি বাজেভাবে বিয়ে করতে পারবো না। তোরা সাবধানে থাক, হ্যাঁ সাবধানে যা, কথা হবে তোদের সাথে। খেয়াল রাখিস। খুব চিন্তায় আছেন তাই না? চিন্তায় থাকাটাই স্বাভাবিক। আপনি আমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছিলেন, আমি আপনার বোনকে এখান থেকে নিয়ে যেতে পারবো না, ওটা আপনি হারছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছিলাম আপনার বোনকে নিয়ে আমি এখান থেকে ঢাকায় চলে যাব, আমিও সেই চ্যালেঞ্জে হেরে গেছি। বলতে পারবেন দুইটা মানুষ কেন চ্যালেঞ্জে হেরে গেলাম? ভাইয়া আপনি কানিজকে অনেক ভালোবাসেন, আমি এটা জানি। আপনি ওকে এতটাই ভালোবাসেন যে ওর সুখের জন্য আপনি যে কোনো কিছু করে ফেলতে পারবেন। আপনার যে ক্ষমতা, আপনার যে ম্যান পাওয়ার, আপনি চাইলে আমাকে এখানে মেরে ফেলতে পারেন, জোর করে কানিজকে আপনার পছন্দের মানুষটার সাথে বিয়ে দিতে পারেন। কিন্তু ভাই আমাকে সত্যি করে একটা কথা বলুন তো, আপনার সুখটা আসলে কোথায়? আপনার বোনকে নিজের পছন্দ মতো পাত্রের সাথে বিয়ে দিয়ে সুখ, নাকি তার সুখে সুখ? যদি তার সুখে সুখ হয় তাহলে আমি আপনাকে আজকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ওকে আমার থেকে বেশি ভালো কেউ রাখতে পারবে না ভাইয়া। বাকিটা আপনার হাতে।
করেনি। ও আমার কথা চিন্তা করেছে, তোমার ফ্যামিলির কথা চিন্তা করেছে, ভাইয়া তোমার মান সম্মানের কথা চিন্তা করেছে। আমি তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া, তুমি যদি চাও আমি ওকেও ভুলে যাব।
ভাই অনেক ইমোশনাল ডায়লগ হচ্ছে, আমি আর নিতে পারতেছি না। আর যে সাথে আমার বিয়ে ঠিক হয়েছে ওরা আমার বুঝাই দেন।
ধইরা পালাইছস, সারা জীবন এই হাতটা ধরে রাখবি। কোনোদিন যদি আমার বোনের চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ে, তোর প্রত্যেকটা কথা বুলেট হইয়া তোর মাথায় ঢুকবে।